Welcome to smmsun.com। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সহজেই বিকাশ, নগদ এবং রকেট দিয়ে ডলার add করতে হয়। প্রথমে আপনাকে ওয়েবসাইটে লগ ইন করে add ফান্ড অপশনে ক্লিক করতে হবে। এরপর প্রথমে পেমেন্ট মেথডের মধ্যে বিকাশ, নগদ এবং রকেট এই পেমেন্ট অপশনটি সিলেক্ট করতে হবে। এরপর আপনি কত ডলার add করতে চাচ্ছেন অ্যামাউন্টে সেটা লিখতে হবে। আমি $1 নিয়ে দেখাচ্ছি, তাই অ্যামাউন্ট অপশনে অ্যামাউন্টে 1 দিচ্ছি। তারপর পে বাটনে ক্লিক করলে এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এইখানে $1 সমান কত টাকা হয় সেটাও আপনি দেখতে পারবেন। তবে ডলার রেট অনেক সময় কম বেশি হতে পারে। এখানে বিকাশ, নগদ, রকেট সহ কয়েকটি মোবাইল ব্যাংকিং অপশন দেখতে পারবেন। সবগুলোতে একই নিয়মে টাকা add করতে হয়। আমি বিকাশ দিয়ে ডলার add করে দেখাচ্ছি। বিকাশে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনার বিকাশ নাম্বার দিতে হবে। বিকাশ নাম্বার দিয়ে কনফার্ম করার পর বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে। আমার নাম্বারে একটি ভেরিফিকেশন কোড চলে এসেছে। তারপর ভেরিফিকেশন কোডটি এইখানে দিয়ে কনফার্ম করতে হবে। এরপর বিকাশের পাসওয়ার্ড দিয়ে পুনরায় কনফার্ম করলে অটোমেটিক আপনার ব্যালেন্সে ডলার add সম্পূর্ণ হবে। দেখুন, আমার অ্যাকাউন্টে $1 add সম্পূর্ণ হয়েছে। Thanks for watching.